আসসালামু আলাইকুম। এই শীতে কবুতরের ঠান্ডা সচরাচর লাগে আমাদের, আমরা যারা কবুতর পালন করি, তো এটা একটা চিন্তারও বিষয় যে কবুতরের ঠান্ডা লাগলে কি করা যায়। তো আমার অনেক আগে যখন ঠান্ডা পড়ছিল তখন আমার কয়েকটা কবুতর অসুস্থ হয়েছে এবং মারাও গেছে। পরে আমি ট্রিটমেন্ট করার পরে আর কবুতর অসুস্থ হয় নাই তেমন, আলহামদুলিল্লাহ। কিন্তু গত দুই দিন আগে দেখি যে কবুতরটা ঠান্ডা লাগছে, পরে তেমন খাওয়া দাওয়া করতেছে না, এই জন্য ওরে সরিষা খাওয়ালাম। অন্যান্য খাবার খায়, কিন্তু আমি আলাদাভাবে ওকে একটু ট্রিটমেন্ট করতেছি যেন তাড়াতাড়ি সুস্থ হয়। একটু সরিষা খাওয়াই দিতেছি যেন ওর শরীরটা গরম থাকে। আর শীতের সময় এই সরিষাটা কিন্তু খুবই উপকারী। এটা কবুতর খাইলে এটা মানে ওদের শরীর গরম থাকে সব সময়, এটা ওদের জন্য ভালো। এটা ছাড়াও কিন্তু আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার ঘরটারে ভালোভাবে আটকায় দিতে হবে। কিন্তু আমার ঘর আটকানো ছিল, তারপরেও যাক এটা ঠান্ডা লাগছে, এটা বাইরে ছিল যার কারণে হয়তো ঠান্ডা লাগে আসছে বাইরে থেকে। তো ওকে সরিষা পরিমাণ মতো একটু বেশি খাওয়াইছি যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়। আর ও একটু সবুজ পায়খানাও করছিল এই গত দুই দিন ধরে ওর আমি সরিষা খাওয়ার কারণে এখন মোটামুটি ঠিক আছে। সরিষা ছাড়াও আরেকটা পদ্ধতি আছে, যেটা হচ্ছে একটা ওষুধ, একটা নাম হচ্ছে আপনার ডক্সিকাপ, একটা পাতা, এই যেটা, এটা যে কোনো ডাক্তারের দোকানে পাওয়া যাবে। প্রতি পিস সম্ভবত দুই থেকে তিন টাকা নেবে ফার্মেসিতে। ডক্সিকাপ ট্যাবলেটটা খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনার ট্যাবলেটটা ছিঁড়ে দুই ভাগ করে আপনি দেখবেন যে ভিতরে পাউডার জাতীয় এক ধরনের মিশ্রণ পদার্থ আছে, তো সেগুলা কিছু পানির ভিতরে দিয়ে তারপর এগুলো মিক্স করে খাওয়াতে হয়। আমি পুরো এক লিটার পানিতেও দেওয়া যায়, এক লিটার পানিতে দিলে দুইটা বা তিনটা ট্যাবলেট দিতে হয়। দামে যেহেতু কবুতর একটা অসুস্থ, সেজন্য আমি এতটুকু পানির ভিতরেই একটা ট্যাবলেট মিশ্রণ করতেছি। এটা ওরা আমি ফাইভ দিয়ে খাওয়াই দিব, এটা ওদের সামনে দিয়ে রাখবো না। তো এটা খাওয়াই দিলে হচ্ছে কি ওদের সরিষাটার পর পর ওইটা খাওয়াই দিতেছি যেন ওর কাজটা দ্রুত হয় সেজন্য। এবং কিছুক্ষণ নাড়ানোর পরে ওইটারে ভালোভাবে মিক্স করতে হবে যেন পাউডারগুলো পানির সাথে একদম মিলে যায়। মিলে যাওয়ার পরে ওগুলো আমি খাওয়াই দিব এখন। আপনার কাছে যদি সিরিজ থাকে সিরিজ দিয়ে খাওয়াইতে পারেন, আর এছাড়া তো অন্য পদ্ধতি নাই, অন্য পদ্ধতি দিলে এটা ওর সামনে রেখে দিতে হবে। রাতে ভিডিওটা করার কারণে ফ্ল্যাশ লাইট বন্ধ হয়ে গেছিলো মোবাইলের। তো আমি এটা সিরিজের দশ মিলি নিচে পানি পানি নিয়ে ওর খাওয়াই দিলাম। আশা করি ও দ্রুত সুস্থ হয়ে যাবে। আপনাদের যাদের ঠান্ডা লাগছে কবুতরের, আপনারা এই জিনিসটা ট্রাই করতে পারেন।